এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, JALPAIGURI।
গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে প্রচুর পরিমাণ সিকিমে মদ উদ্ধার করল প্রধাননগর থানার পুলিশ। প্রধাননগর থানার অ্যান্টি ক্রাইম উইংসের কাছে গোপন সূত্রে খবর আসে, শিলিগুড়ি টার্মিনাল সংলগ্ন এলাকায় দুই ব্যক্তি মদ সহ অপেক্ষারত। অভিযানে উদ্ধার হলো সিকিমের প্রায় দু লক্ষ টাকার মদ। রাজস্ব ফাঁকি দিয়ে এই মদ বিক্রির ছক ছিল কারবারিদের। জানা গিয়েছে, এই মদ নিয়ে যাওয়া হতো বিহারে। যেহেতু বিহারে মদের কারবার বন্ধ, সেই কারণে চোরা কারবার অব্যাহত, কারণ এতে লাভ হচ্ছে অনেকটাই বেশি। কিন্তু সেই মদ পাচার ভেস্তে দিল প্রধাননগর থানার অ্যান্টি ক্রাইম উইং। জানা গিয়েছে, ওই দুই ব্যক্তি জংশন এলাকায় বাসের অপেক্ষায় ছিলেন। বাসে করে ওই মদ পাচার হতো বিহারে। ধৃতদের নাম মনোজ গিরি এবং গির্জা শঙ্কর প্রসাদ। ধৃতদের মধ্যে মনোজ গিরির বাড়ি নেপালে, গির্জা শঙ্কর প্রসাদের বাড়ি ডাঙ্গিপাড়ায়। ধৃত দুজনকে শিলিগুড়ি আদালতে পেশ করে প্রধাননগর থানার পুলিশ। অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, JALPAIGURI।